এবছরের পুজোতে মা দুর্গা ভালো খবর বয়ে নিয়ে আসছে। হ্যাঁ, কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে, এক ধাক্কায় বেতন বেড়ে হয়ে যাবে 28,800। দারুণ ভালো খবর। অবশ্যই মন দিয়ে খবরটি দেখুন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো খবর আপনাদের মিস না হয়। আপনাদেরকে জানিয়ে রাখবো, বাংলাহান্ট.কমের তরফ থেকে প্রতিবেদন প্রকাশিত হয়েছে 28শে আগস্ট 2024, যেখানে বলা হচ্ছে পুজোর আগেই কপাল খুলছে, এক ধাক্কায় 28,500 টাকা বেতন বৃদ্ধি হচ্ছে। সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই মোটামুটি উৎসবের মরশুম শুরু হয়ে যায়। গণেশ চতুর্থী, দুর্গা পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা পরপর আসতে থাকে সব ফেস্টিভ্যাল। এবার তার আগেই সরকারি কর্মীদের জন্য বড় সুখবর এলো। যে কোনো মুহূর্তে ডিএ নিয়ে বড়সড় ঘোষণা করে দিতে পারে সরকার। 28,800 টাকার সুবিধা আসতে পারে। কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। বিগত কয়েকদিন ধরেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে। কবে মহার্ঘ ভাতা বাড়ানো হবে, কতটা বাড়ানো হবে, এসব নিয়ে চলছে জোর চর্চা। এর মাঝেই সামনে এলো বড় আপডেট, যা শুনলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখের হাসি কিন্তু চওড়া হবেই হবেই যাবে। বলা যাচ্ছে যে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পাচ্ছেন কত? 50% ডিএ পাচ্ছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আরও 4% বেতন বেড়ে যেতে পারে, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বেড়ে যেতে পারে, অর্থাৎ রেকর্ড ব্রেকিং 54% হতে পারে ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এখন প্রশ্ন উঠতে পারে, এর ফলে বাড়তি টাকাটা কত ঢুকবে অ্যাকাউন্টে? সেই হিসেবেও কিন্তু কোনো রকম অপেক্ষার ব্যাপার নেই, সেই হিসেবে তুলে ধরা হয়েছে বাংলা হান্টের তরফ থেকে এই প্রতিবেদনে। বলা হচ্ছে, যদি কোনো কেন্দ্রীয় সরকারি কর্মীর বেতন 40,000 টাকা হয় এবং সরকারের তরফ থেকে যদি আরও 4% করে ডিএ বাড়িয়ে দেওয়া হয়, তাহলে তিনি প্রত্যেক মাসে বাড়তি বাড়তি ভাতা পেয়ে যাবেন 1600 টাকা, যেটা বছরের হিসেবে দাঁড়াবে 19,200 টাকা। এবার অনেক কেন্দ্রীয় সরকারি কর্মী আছেন যারা 60,000 টাকা বেতন পান, তাদের 4% ডিএ বেড়ে গেলে প্রত্যেক মাসে অতিরিক্ত হবে 2400 টাকা, ফলে বছরে দাঁড়াবে 28,800 টাকা অতিরিক্ত ভাতা। বলে রাখা ভালো, প্রত্যেক বছর দুবার করে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়। সাধারণত 1 জানুয়ারিতে হয় বছরের প্রথম দিকে, আর বছরের মাঝামাঝি সময়ে 1 জুলাই হয়। এই দুটো সময়ে বর্ধিত মহার্ঘ ভাতা পান সরকারি কর্মীরা। চলতি বছর ইতিমধ্যেই এক দফা ডিএ বাড়ানো হয়েছে, দিয়ে 50% করা হয়েছে। আর দ্বিতীয় দফায় কত শতাংশ বাড়ানো হবে সেটা নিয়ে একটা জল্পনা রয়েছে। তবে 3% তো শিওর, 4%ও হতে পারে বলে মনে করা যাচ্ছে। কখনো শোনা যাচ্ছে 3% মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে কেন্দ্র, আবার কখনো শোনা যাচ্ছে 4% ভাতা বাড়ানোর খবর। এই নিয়ে জোর আলোচনা চললেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। আপাতত সেই ঘোষণার অপেক্ষাতেই রয়েছেন প্রত্যেকে। আর আপনিও যদি এই ঘোষণার অপেক্ষায় থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে ঘোষণা হলেই, অফিসিয়াল আপডেট এলেই আমি আপনাদেরকে অবগত করে দেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে।